আবার দেখা যায় একজন মানুষ নামাজ পড়ে কপাল ক্ষয় করে ফেলে দিয়েছে, কিন্তু ভাইদের জমি বোনদের জমি দখল করে খায়, আছে না নাই? যে ব্যক্তি মনে করবেন মানুষের জমিকে ঠকাইল, মানুষকে এক হাজার এক লক্ষ টাকার জমি কিনে তাকে সত্তর হাজার টাকা দিয়ে বাকি ষাট তিরিশ হাজার টাকা দেয় না, আছে না নাই? অনেক মানুষ আছে জমি কেনে এক লক্ষ টাকা দিয়ে তিরিশ হাজার টাকা তাদেরকে দেয় না, চল্লিশ হাজার টাকা দেয় না, পঞ্চাশ হাজার টাকা দেয় না। আবার কিছু কিছু সময় দেখা যায় নিজের শরীরের মধ্যে রক্ত গরম থাকার কারণে জমিটা লেখে বলে তোকে আমি টাকা দেব, সিগনেচার হয়ে গেলে এক টাকাও দেয় না। নাই? অনেক পাপী আছে এভাবে, গরিব মানুষ আছে যাদের সম্পদগুলো ভাইরা নিয়ে গেছে, এমনভাবে ঠকায়। বলে কিভাবে ঠকায়? বলে নাগের পাড়া বাজারের উপরে আছে মোটে দুই কাঠা জমি, আর মাঠের মধ্যে বিলের মধ্যে আছে বিশ কাঠা জমি। ছোট ভাইকে বড় ভাই বোঝায়, শিক্ষিত মানুষ, বলে ভাই তুই তো আমার ছোট ভাই, তোকে তো আমি ঠকাইতে পারি না, তোকে আমি বিলের মধ্যে যে বিশ কাঠা জমি আসে বিশ কাঠা তো জমি তোকে দিলাম, আর নাগের পাড়া বাজারের মধ্যে দুই কাঠা জমি আছে, এই দুই কাঠা জমি আমি নিলাম, তোকে তো আমি ঠকাইতে পারি না। কারণ বিশ কাঠার থেকে তো দুই কাঠা তো কমই, কম না, কম জমি, এই জমিটুকু আমি নিলাম। আর বিলের মধ্যে কোথায় দিয়েছে বলে যেখানে বছরে একটা ধান ছাড়া আর কিচ্ছু হয় না, ও বিশ কাঠা বেচলে যে জমির দাম হবে, এখানে বিশ কাঠা দুই কাঠা তিন ভাগের এক ভাগ বেচলো তার থেকে দাম অনেক বেশি। এভাবে ঠকায় না? কেন ঠকায়? বলে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় ওই মানুষের মধ্যে নাই। যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি নামাজ পড়ে সুদের কাজের মধ্যে ব্যস্ত থাকে, যে ব্যক্তি নামাজ পড়ে মানুষের হক নষ্ট করে, যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি নামাজ পড়ার পরেও হারামের দিকে তাকে মন মন সরে না, বুঝতে হবে তার মনের মধ্যে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় নাই। কিছু কিছু মানুষদেরকে দেখা যায় তারা বলে হুজুররা টুপি পরে কি করে, পাঞ্জাবি পরে কি করে, পাগড়ি পরে কি করে, হুজুরদের থেকে আমাদের মন পরিষ্কার আছে, নামাজ পড়ে কি হবে? অনেক বলে না, অনেকে আছে না, নামাজ পড়ে কি হবে, হুজুরদের থেকে মন আমাদের ভালো আছে। হুজুররা কিছুদিন আগেও দেখা গেল এক ভালো একজন নেতা, নাম বললে চিনবার, নাম বলবো না, সে বলতেছে হুজুরদেরকে পাঁচশো টাকা দিলে ওয়াজ পরিবর্তন করে ফেলে। আজ পর্যন্ত কেউ কি আশপাশে দেখছেন কোন হুজুরের টাকা পাঁচশো টাকা দিয়ে বলছেন হুজুর আমার ওয়াজ একটু করেন, যে ওয়াজ করতে চাইছেন এ করেন না, এরকম বলছে, দেখছেন নাকি? কিন্তু সে বলে কি হুজুরদেরকে পাঁচশো টাকা দিলে নাম পরিবর্তন করে ফেলে। ও মুসলমান, কথা একটাই, এই কথা যে বলেছে তার বসার বলার পিছনে কারণ আছে। যদি এভাবে কথা না বলে, আবার আরেকজন বলেছে দেখবেন, বলে আলেম সমাজ কোরআন কোরআন নিয়ে চিল্লায়, কোরআন আর রাজনীতি এক নয়। একথা বলছে একজন, শোনেন নাই? আসলে কোরআনের মধ্যে রাজনীতি নাই, কোরআনেই তো রাজনীতি। কোরআন দিয়েই তো কিভাবে যে আপনার রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, সংসার কিভাবে পরিচালনা করতে হবে, নিজের বাড়িটাকে কিভাবে ঠিক করতে হবে, এই সমস্ত বিষয় কোরআনের মধ্যে নাই। কোরআন দেখেই তো মানুষ রাজনীতি শিখছে। আজ বলে আলেমরা রাজনীতি করছে। আজ আবার বলে কোটি কোটি টাকা খরচ করে দিয়ে কি করতেছে তারা, তারা কি জয়যুক্ত হতে পারবে কিনা? আমাদের তো জয়যুক্ত করা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার জমিনে, বাংলার জমিনে ইসলামকে কায়েম করা।